আমাদের অক্ষয় তৃতীয়া পড়ছে, আমরা জানি কোন কোন দোষগুলো আমাদের পক্ষে নেগেটিভ, যেমন কাল সর্পযোগ, মাঙ্গলিক, বিষ যোগ, বৃহস্পতি রাহু, গুরুচণ্ডাল দোষ, এগুলো থাকলে কিন্তু সাকসেস হয় না। আর প্রত্যেকটা মানুষের এখন চাকরি এবং ব্যবসা নিয়ে সমস্যা চলছে। দীর্ঘদিন ধরে আমার কাছে চেম্বারে আসছে যাদের ব্যবসা উন্নতি হচ্ছে না বা ব্যবসা করতে গিয়ে নানা রকম সমস্যা হচ্ছে বা আগের মতন কিন্তু রোজগার আসছে না। সেই জায়গাটা কিন্তু কোথায় গিয়ে দুটো জিনিস দেখতে পাচ্ছি, দোকানের বাস্তু, বাড়ির বাস্তু এবং তার জন্মছক। তাই এত কিছু দেখে কিন্তু একজন জ্যোতিষী বলে দিতে পারে তোমার কেন উন্নতি হচ্ছে না বা ব্যবসার ক্ষেত্রে কেন অবনতি হচ্ছে। সেই জায়গাটা কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, কারণ আমাদের লাইফে কিন্তু এগোনোর জায়গাটা মেন হচ্ছে উন্নতি, রোজগারের জায়গা। সেই জায়গাটা যদি নেগেটিভ থাকে, সেই জায়গাটা ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে সেই জায়গাটা সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আমাদের গ্রহদোষের মেন সমস্যা হচ্ছে, আজকে আমি বলছি ব্যবসার ক্ষেত্রে যেটা আমাদের ভাগ্যপতিকে স্ট্রং হতে হবে এবং সপ্তম জায়গাটা কিন্তু নেগেটিভ থাকলে হবে না। লগ্নের থেকে সপ্তমপতির দশা চলছে বা সপ্তমপতি নেগেটিভ পজিশনে আছে বা রাহুযুক্ত আছে বা সপ্তমপতি খারাপ নক্ষত্রে আছে, তাহলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। এই জায়গাগুলো কিন্তু প্রপার ওয়েতে দেখিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন এই অক্ষয় তৃতীয়া তিথিতে, কারণ অক্ষয় তৃতীয়ায় কোনো কাজ করলে সেই কাজ কিন্তু অক্ষয় হয়ে থাকে। এবং বাস্তুদোষেরও সঠিক প্রতিকার প্রতিবিধান করুন এই অক্ষয় তৃতীয়াতে, দেখবেন।
মানে আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, কারোর ব্যবসা ভালো যাচ্ছে না, অর্থ থাকছে না ঘরে, সবসময় একটা ব্যয় লেগে রয়েছে এবং মানসিক স্থিতি নেই, শান্তি নেই, তারা যদি যোগাযোগ করেন তারা এই সময় এখান থেকে বেনিফিট পেতে পারে।
ইয়েস, হ্যাঁ, 30 তারিখে পুজো হবে আমাদের অক্ষয় তৃতীয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের জন্মছকটাকে দেখাতে হবে। সারা ভারতবর্ষের লোক অনলাইনে দেখাচ্ছে, অনলাইনের মাধ্যমে আমি আধ ঘন্টা ধরে দেখে দিই এবং পরবর্তীকালেও কোনো সমস্যা থাকলে সেখানে কিন্তু বন্ধুর মতন পাশে থাকি। যে একবার দেখালেন তারপরে আমি আর নেই তা কিন্তু নয়, আপনি কিন্তু সারা জীবনের জন্যে কিন্তু আমার সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং প্রত্যেকটা নতুন আবার ব্যবসা ওপেনিং করবেন সেটাও আমি গাইড করে দেবো, বা কিভাবে ওপেনিং করবেন, তার ব্যবসা বাস্তুটা কিভাবে ঠিকঠাক করবেন সেই।
মানে ধরুন যার ক্ষেত্রে এখন আপনি এডুকেশনের জন্য যোগাযোগ করলো, যে সে যখন এডুকেশন কমপ্লিট করে কেরিয়ার, তখনও আপনার পরামর্শ আপনি দেবেন এবং পরবর্তীতে বিবাহ, পরবর্তীতে জীবনের উন্নতি।
হ্যাঁ, সব সময় পাশে থাকবো, কারণ একটা লাইফ তো অনেক কিছু ঘটনা ঘটে।
ব্যবসার ক্ষেত্রে বাস্তু কতটা হেল্প করে?
ব্যবসার জায়গাটা কিন্তু বাস্তু যদি ঠিক না থাকে, তার দোকানের জায়গা বা অফিসের জায়গা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু উন্নতি হবে না। জন্মছক পজিটিভ আছে, কিন্তু দেখা গেল প্রত্যেকটা দিকগুলো সে মেনশান করে টয়লেট, বাথরুম বা অফিসে কোন দিকে মুখ করে সে বসছে বা তার স্টাফেরা কোন জায়গায় বসছে বা কোথায় তার ফ্যাক্টরি, এইগুলোকে কিন্তু দেখে নিতে হবে।
ফ্যাক্টরি কোথায় মেশিন রেখেছে বা কোথায় গিয়ে সেই জায়গাটা পরিচালনা হচ্ছে, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পুঙ্খানুপুঙ্খানু বিচার করতে হয়। সব কিছু কিন্তু TV তে বসে বলে দিতে পারবো তা নয়, কারণ আমাকে তার বাস্তুটাকে দেখতে গেলে তার ড্রয়িং দেখতে হবে, তার মানে কোন জায়গায় বিজনেস করছে সেই জায়গাটা কিন্তু দেখতে হবে।
অবশ্যই।
তারপরে কিন্তু জীবনে উন্নতি এবং তারপরে সাকসেস। করোনার পর থেকে ব্যবসার অবস্থা সত্যিই খুব খারাপ, প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে সমস্যায় আছে। আমরা জানি অক্ষয় তৃতীয়ায় কোনো কাজ করলে সেই কাজটা কিন্তু অক্ষয় থেকে যায়। আর অক্ষয় তৃতীয়া বেশি দিন নেই, প্রচুর লোক কাজ করাচ্ছে যারা সিরিয়াস, বিশেষ করে বাস্তু এবং ব্যবসা এবং চাকরিজীবীরা যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে তারা অবশ্যই আসুন। তার সাথে তো বিবাহিত জীবন, এডুকেশান আছেই, প্রত্যেক মানুষরা যোগাযোগ করছে। সারা ভারতবর্ষের লোক আমাকে কলকাতায় এসে সবসময় দেখাতে পারবে না, তারা অনলাইনে যোগাযোগ করুন। অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা বিচার পুঙ্খানুপুঙ্খানু করা হবে এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করে সে যদি লাইফে এগোতে পারে তাহলে কিন্তু তার সাকসেস আসবে। অনেক ক্ষেত্রে দেখেছি বাস্তু নেগেটিভ, জন্মছক পজিটিভ, তাই জন্য তার উন্নতি হচ্ছে না। আবার জন্মছক নেগেটিভ, বাস্তু পজিটিভ, তাই জন্য তার উন্নতি হচ্ছে না।
নেগেটিভ, বাস্তু পজিটিভ,
সেইটাকে দেখান, দুটোকে ঠিক করতে হবে।
দুটোকে এক হতে হবে। একটা।